আসসালামু আলাইকুম, শপিং গাইড উইথ রিমি থেকে আমি রিমি কিন্তু চলে আসছি আজকে কুকারিজ আইটেম দেখানোর জন্য। তো অনেক ধরনের আইটেম দেখাবো, আর আমি কিন্তু এখন যমুনা ফিউচার পার্কের একটা শপে আছি। খুব সুন্দর সুন্দর কালেকশন, সো পুরো ভিডিওতে আমার সাথে থাকবেন। সো এখানে তো অনেক ধরনের আইটেম, তো সব দেখাতে পারবো না। এখানে আমি একটা জিনিস কিনতে আসছি, সেটা হচ্ছে রাইস কুকার। তো রাইস কুকার কিনতে আসছি, সেটা আমি কিনেছি এবং আপনাদের সাথে তাদের যে কালেকশনগুলি রাইস কুকার সেটাই দেখিয়ে দিব, কোন কোন ব্র্যান্ড পাচ্ছেন সেটাও বলে দিব। সো মিয়াকোর আপনারা কিন্তু এই তিনটা হচ্ছে মডেল পেয়ে যাচ্ছেন, এটা একটা, এটা একটা, এটা একটা। আর মিয়াকোর কিন্তু হচ্ছে তাদের ওয়ান পয়েন্ট এইট লিটার আর এবং হচ্ছে থ্রি মানে থ্রি লিটার যেটা সেটা পেয়ে যাচ্ছেন। থ্রি লিটারগুলো কিন্তু এইটা একটা কালার আর এটা একটা কালার পেয়ে যাচ্ছেন, আর আরেকটা হচ্ছে এটা একটা পেয়ে যাচ্ছেন। সো আমি কোনটা নিচ্ছি এটা আমি দেখাবো, তার আগে আমি আগে এগুলি দেখিনি। এটাও হচ্ছে কিন্তু মিয়াকোর আরেকটা রাইস কুকার। এখানে কিন্তু আপনারা দুইটা বোল পাচ্ছেন, সবগুলি রাইস কুকারে কিন্তু আপনারা দুইটা করে বোল পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের, এটাও কিন্তু খুব সুন্দর প্রিন্ট করে দেওয়া, তো এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এখানেও আপনারা হচ্ছে এখানে তিনটা বোল পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা সুন্দর, আমি একটু এইভাবে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে উপরেরটা, এটার সাথে আপনারা মোমো স্টিম করে নিতে পারবেন। রাইস কুকার কিন্তু মোমো স্টিম করা যায়। আর যাদের ছোট দরকার তারা কিন্তু মিয়াকোর এই যে ছোট সাইজটা নিয়ে নিতে পারেন। এটার সাথে আপনারা দুইটা বোল পেয়ে যাবেন, এটা একটা, এটা একটা। সো এই যে আমি দেখাচ্ছি, এখানে ডিসপ্লে করা আছে, সো আমি এই জন্য এইভাবে দেখিয়ে দিচ্ছি। আর আরেকটা কালার আছে সেম এইটা। এই যে এখানে কিন্তু সব দেওয়া আছে, আপনারা কি কি করতে পারবেন, এখানে খুব সুন্দর করে দেওয়া আছে। আরেকটা রাইস কুকার আছে মিয়াকো, আর মিয়াকো রাইস কুকার কিন্তু এখন অনেক চলতেছে, আপনারা জানেনই। আর আমার বাসাতেও মিয়াকোরই ইউজ করে। সো এটা হচ্ছে আরেকটা রাইস কুকার। এটা হচ্ছে আপনারা এই যে এখানে অন করে নেবেন এইভাবে, এই যে ভেতরে দেখেন, এটা কিন্তু একটা বোল পেয়ে যাচ্ছেন। আর এখানে হচ্ছে প্রাইসটা, এখানে দেখেন ট্যাগে লেখা আছে এটার প্রাইসটা, অন্যগুলোর নেই তাই বলতে পারছি না। আর এটা হচ্ছে আরেকটা রাইস কুকার, খুবই ছোট, এটাও কিন্তু মিয়াকো ব্র্যান্ডের। এটা হচ্ছে খুবই ছোট, এটার সাথে আপনারা দুইটা বোল পেয়ে যাচ্ছেন। এই যে দুইটা বোল পেয়ে যাচ্ছেন। তো ডিসপ্লেতে যেগুলো দেখলেন আপনারা কিন্তু এটাই একদম, এটা ডিসপ্লে ছিল, তো আপনারা কিন্তু একদম ফ্রেশ মাল পেয়ে যাবেন। অনেক কিউট দেখেন একটা রাইস কুকার, জাস্ট দেখেন অনেক কিউট না? এটাও কিন্তু মিয়াকোর। সো এটা আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা এইভাবে আপনারা খুলে নেবেন, জাস্ট দেখেন খুবই ছোট, খুবই ছোট, খুবই কিউট। এখানে কিন্তু অনেক কিছু পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে একটা স্পুন পেয়ে যাচ্ছেন, আর হচ্ছে চাল মাপার জন্য এটা পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা আছে কালার, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে এটা কালারটাও ভিন্ন এবং ডিজাইনটাও কিন্তু ভিন্ন, আপনারা কিন্তু এইভাবেও ক্যারি করতে পারবেন। খুব সুন্দর না এটা? এই যে একটা স্পুন পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর, এটাও আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে এই পাশের ডিজাইনটি, আর এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা আপনার এই যে এইভাবে খুলতে হবে, এটা ভেতরে আপনারা এগুলি পেয়ে যাবেন।
So এগুলি প্রাইসটা আমি বলবো, আমি যেটা নিয়েছি এটার প্রাইসটা বলে দিব। আর এগুলো হচ্ছে র্যান্ডম প্রাইস, আপনারা এসে ভাইয়াদের সাথে কথা বললে তারপরে ফিক্সড করে নিতে পারবেন। এটা খুবই ছোট, এটা একদমই ছোট, দেখেন এটা কিন্তু হাতে ধরা যাচ্ছে, আমি হাত দিয়ে ধরে দেখাচ্ছি, একদম খুব ছোট। যারা হচ্ছে বাচ্চাদের জন্য খিচুড়ি বা বিভিন্ন ধরনের রাইসের আইটেম করতে চাচ্ছেন বা রাইস ছাড়াও যে যে পায়েস এগুলো করতে চান, এটাতে কিন্তু আপনারা করতে পারবেন। সো আমি হচ্ছে যেটা কিনলাম সেটা এখন দেখিয়ে দিই। এটা হচ্ছে এই যে আমি কিনেছি, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এটা কিনে ফেললাম। কেমন হয়েছে বলবেন? আমি তিন লিটার এটা নিয়েছি, আর এখানে প্রাইস পড়েছে হচ্ছে তেত্রিশশো টাকা। ভাইয়া সাঁত্রিশশো টাকা চাইছিল, কিন্তু পরে হচ্ছে আমি একটু বার্গেনিং করে তেত্রিশশো টাকায় এই সুন্দর রাইস কুকারটা নিয়ে নিয়েছি মিয়াকো ব্র্যান্ডের। সো এখন আমি শপের নামটা বলে দিব, ইলেকট্রনিক্স পয়েন্ট। আর এটা হচ্ছে যে রাকিব আহমেদ রাজু ভাইয়া আর নাম্বার, এখানে আপনারা নাম্বারে যোগাযোগ করে কোন প্রোডাক্টটা চাচ্ছেন ডিটেলস জেনে তারপর আসতে পারবেন। আর শোরুমটা হচ্ছে এই যে যমুনা ফিউচার পার্কের ক হচ্ছে দুশো চুয়াল্লিশ, শপ নাম্বার হচ্ছে ইউসি জিরো ইলেভেন বি।